টাকা পয়সা কি উপরে নিয়ে যাবেন কিংবা কবরে নিয়ে যাবেন? ভাই, টাকা পয়সা আপনি যদি উপরে নিয়েও না যান, টাকা পয়সা আপনাকে মাটিতে পড়তে দিবে না। জীবনে টাকা পয়সার গুরুত্ব কতটুকু সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। এই টাকা পয়সা কম থাকার কারণে দেখবেন আপনার যে আত্মীয় স্বজন, মামা, খালা কিংবা ফুপা, জ্যাঠা, তাদের থেকে মূল্যায়ন কম পাচ্ছেন। কিভাবে? যদি দেখবেন কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, আপনাদেরকে ইনভাইট করবেন, যদিও ইনভাইট করে দেখবেন আপনাদেরকে প্রায়োরিটি কম দিচ্ছে বা আপনাদেরকে ঠিকমতো খোঁজ খবর রাখতেছে না, কোথায় আছেন, কি খাচ্ছেন না খাচ্ছেন সেই খবরটাও রাখতেছেন। টাকা পয়সাটার যখন আপনার মানিব্যাগ ভরা থাকবে তখন দেখবেন আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদের ভিতরে একটা ভালো একটা মূল্যায়ন পাচ্ছেন। যখন সবাই মিলে একসাথে একটা জায়গায় ঘুরতে যাবেন, সবার থেকে বেশি টাকাটা আপনি খরচ করতেছেন বা বিলটা আপনি দিচ্ছেন, তখন তারা আপনাকে সরাসরি কিছু না বললেও পরবর্তীতে কোথাও ঘুরতে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে ডাক্তার দিবে। মেন যে প্রাধান্যটা হচ্ছে আপনার টাকা। তো টাকা ছাড়া পুরুষ মূল্যহীন, পরিবারের কাছে হোক, আত্মীয় স্বজনদের কাছে হোক, কিংবা বন্ধু বান্ধব বা কিংবা গার্লফ্রেন্ড, সবকিছুর ক্ষেত্রে এই জিনিসটার প্রয়োজন আছে। কিন্তু আপনার জীবন থেকে কিন্তু একদিন এই নাই শব্দটা বা এই অভাব জিনিসটা চলে যাবে। তখন কিন্তু আপনার মনে থাকবে খারাপ পরিস্থিতি যখন ছিলেন তখন কে আপনার পাশে ছিল, কে পাশে ছিল না। তাই যখন আপনি সফল হবেন তখন কিন্তু তাদের মতো আচরণ করলে কিন্তু আপনার আর তাদের ভিতরে কোনো পার্থক্য থাকলো না। তাই আপনি যখন সফল হবেন বা আপনি টাকা পয়সার মালিক হবেন তখন আপনি চেষ্টা করবেন আপনার আশেপাশে যারা আছে কিভাবে তাদের সাহায্য করা যায় বা কিভাবে তাদের উপকার আসা যায়, এরকম কিছুই। যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।